আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, চিকেন ফ্রাই রেসিপি। এ জায়গায় কিছু চিকেন ফ্রাই আছে, আগেই ম্যারিনেট করা ছিল আমাদের মশলা মাখিয়ে। এটাকে এখন আমরা আটা অথবা ময়দা আপনি যেটা ইউজ করেন, আমরা এখানে আটা ইউজ করেছি। আটা দিয়ে মশলাটা ভালোভাবে মেখে নেবেন, যেন চিকেন ফ্রাইটা পরবর্তীতে পানিতে চুবানোর সময় মশলাটা না ধুয়ে চলে যায়। এই যে আমরা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে আসলে খুব সহজেই চিকেন ফ্রাইটা আপনি বাসায় অথবা রেস্টুরেন্টে তৈরি করতে পারবেন। যারা বিজনেস করতে চান তারা এই ভিডিওটা খুব ভালোভাবে খেয়াল করলে আপনারা খুব সহজেই চিকেন ফ্রাইটা তৈরি করতে পারবেন। এছাড়াও বাসায় যারা ফ্যামিলির জন্য বা বাচ্চাদের জন্য তৈরি করতে চান তারাও খুব সহজেই কেএফসি স্টাইলে এই চিকেন ফ্রাইটা তৈরি করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমরা এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটা খুব সহজেই শর্টকাটে আপনি তৈরি করে নিতে পারবেন। এখন আপনার যেই চিকেন পাউডারটা ছিল, আটাটা, ওইটা যদি কোনো দানা থাকে ওইটা হালকা হাত দিয়ে চেপ দিয়ে ভেঙে নেবেন এবং এক পাশে রেখে দিবেন। এখন ফ্রেশ আটা নেবেন, আপনি ময়দাও নিতে পারেন। আমরা এখানে ফ্রেশ আটা নিয়েছি। এখন পানি নেবেন, পানির আমরা একটা কৌটায় পানি নিয়েছি। এখানে পানির ভিতরে লবণ এবং হালকা একটু খাবার ছোটা দিয়েছি, কারণ খাবার ছোটা দিলে আপনার ক্রিস্পিটা খুব মচমচে এবং ঝুরঝুরে হয় এবং খেতে খুব সুস্বাদু। এখন আপনি হাতে পানি নিয়ে ছিটিয়ে দিবেন, তারপর নাড়াচাড়া দিবেন, ভালোভাবে নাড়াচাড়া দিবেন সব, আবার পানি ছিটিয়ে নেবেন। এভাবে দুই থেকে তিনবার পানি ছিটিয়ে ভালোভাবে নাড়াচাড়া দেওয়ার সময় যখন দেখবেন যে তিনের দুই অংশ দলা হয়ে গেছে, তখন হাতের মুঠায় তালুতে নিয়ে এটা ডলা দিবেন, তাহলে ফুল ক্রিস্পি চলে আসবে, একেবারে সুন্দর ক্রিস্পি চলে আসবে। এই যে দেখেন আমাদের সুন্দর ক্রিস্পি চলে এসেছে। এই যে এখন এটার ভিতরে আপনি চিকেন ফ্রাইটা নিয়ে পানির ভিতরে চুবিয়ে
হি হি।
চাপ দিলেই আপনার চিকেন ফ্রাই হয়ে যাবে। সুন্দর ক্রিস্পি, একেবারে কেএফসি স্টাইলে ঝুরঝুরে ক্রিস্পি চিকেন ফ্রাই হয়ে যাবে, কোনো আটার দলা হবে না।
নাহলে মানুষটা
যে দেখেন আমাদের অনেক ক্রিস্পি উঠেছে। আপনারাও এই যে আমরা এখন তেলে এটা ছেড়ে দিলাম।
আবারও সেম স্টাইলে আপনি পানিতে চুবিয়ে ওখানে চেপে তারপর তৈলে ছেড়ে দিবেন। এভাবেই আসলে এটা একটু খুব তাড়াতাড়ি ছাড়বেন, কারণ আপনি একটা আগে হয়ে যাবে, না হলে একটা পরে হবে। খুব দ্রুত দ্রুত এটা তৈরি করে ছেড়ে দিতে হবে। আসলে অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, ভাইয়া আমরা বাসায় যেগুলো তৈরি করি সেটা আটার দলা হয়ে যায়, কেন আটার দলা হয় সেটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। আমাদের এভাবে আপনারা চিকেন ফ্রাইটা তৈরি করবেন, একেবারে সুন্দর ক্রিস্পি চিকেন স্টাইলে হবে, বুঝতেই পারবেন না যাদের কাছে পরিবেশন করবেন যে এটা আপনি দোকান থেকে নিয়েছেন নাকি বাসায় তৈরি করেছেন। আপনাদেরটা কিছু নিয়ম কানুন এবং না জানার কারণেই আটার দলা হয়। আপনারা অনেকেই শুধু আটার ভেতরে এটা ডলে থাকেন, আসলে এটার ভিতরে পানি ছিটিয়ে ক্রিস্পিটা তৈরি করে যখন ওটার চাপ দিবেন তখনই আপনার এটা সরাসরি ক্রিস্পি চলে আসবে এটার গায়ে। এভাবেই আসলে খুব সহজেই শর্টকাটে যারা তৈরি করতে চান তারাই আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। আপনি ভিডিওটার মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন। যারা রেস্টুরেন্টে বিজনেস করতে আগ্রহী তারা এই ভিডিওটা দেখে একেবারে শর্টকাটে আপনি যে কোনো ভালো পজিশনে একটা দোকানে পাঁচ থেকে সাত হাজার টাকার চিকেন ফ্রাই বিক্রি করার মতন পজিশনে সহজেই আপনার কোনো ট্রেনিং ছাড়াই আপনি ভিডিওটা দেখেই তৈরি করতে পারবেন এবং সেল করতে পারবেন। ম্যারিনেট করা মশলা মাখানো মাংসটা আমরা পরবর্তীতে কোনো এক ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। আমার আটা শেষ হয়ে গেছিল, আবার হালকা আটা নেবেন, আপনার পরিমাণ মতো যতটুকু মাংস আছে সেই পরিমাণ নিয়ে আবার পানি ছিটিয়ে দিবেন। পানিটা একটু লাড়াচাড়া দিয়ে নেবেন, কারণ পানির নিচে লবণ জমে থাকলে ওটা পুরো পানিতে ছড়িয়ে যায়। হালকা নাড়াচাড়া দিয়ে আবার ক্রিস্পি তৈরি করে নেবেন, ব্যাস সহজেই হয়ে যাবে এভাবে। আমরা আসলে এভাবেই তৈরি করে থাকি, আপনারা খুব ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবেন বিষয়টা। আমাদের এই যে হয়ে গেছে চিকেন ফ্রাইটা, দেখবেন একেবারে হয়ে গিয়েছে। এখানে আপনি আমরা একটা ডিপ ফ্রাইতে ভেজেছি, আপনি চাইলে বাসায় কড়াইতেও ভাজতে পারেন। এখানে ভাজার একটা নির্দিষ্ট টাইম আছে দশ থেকে পনেরো মিনিট আপনার তাপমাত্রার উপর। এখানে আমি বারো মিনিট ভেজেছি।
আপনি আপনার চিকেন ফ্রাই কালার দেখেও এটা উঠাতে পারবেন। তবে যদি দশ থেকে দশ মিনিটের নিচে এটা ভাজেন তাহলে এটা হবে না। জোরে হিট দিয়ে ভাজলে আপনার উপরের ক্রিস্পি পুড়ে যাবে, ভিতরে হবে না। তাই সুন্দর দশ থেকে সর্বোচ্চ বারো থেকে পনেরো মিনিট এটা রাখবেন, দেখবেন খুব সুন্দর একেবারে ভিতর থেকে এবং উপরের কালার সুন্দর সহকারে হয়ে গেছে। আসলে এভাবেই আমরা তৈরি করে থাকি এবং ভেজে থাকি। আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন। এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রেস্টুরেন্টের সকল ভিডিও এই পেজে এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। এই যে দেখেন কি সুন্দর চিকেন ফ্রাই, একেবারে কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই, মচমচে সুস্বাদু, খেতেও খুব মজা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনার মন্তব্যটি জানিয়ে দিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।